জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। সবাইকে জানাই গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে চন্দন যাত্রাকে আর বেশি দিন বাকি নেই। আমাদের সনাতন ধর্মের মানুষদের কাছে চন্দন যাত্রা একটা বিশেষ গুরুত্ব প্রদান করে। তো চন্দন যাত্রা শুরু হচ্ছে এবছর দু হাজার পঁচিশ তিরিশে এপ্রিল বুধবার, বৈশাখ বৈশাখের ষোলোই ষোলো তারিখে। তো প্রতি বছর গরমকালে চন্দন যাত্রা মানে পালিত হয়। এই উপলক্ষে গরম তীব্র তাপ থেকে মুক্তি পেতে ভগবানের দেবতাকে চন্দন কাঠের প্রলেপ দিয়ে লেপা হয়। গৌড়ীয় বৈষ্ণবদের মতে এই উৎসব উদযাপন এই সম্প্রদায়ের অন্যতম শ্রেষ্ঠ আচার্য শ্রী মাধবেন্দ্র পুরীর সাথে ভগবানের শ্রীকৃষ্ণের একটি সুন্দর লীলা অনুষ্ঠানের সাথে জড়িত। জানেন তো, মাধবেন্দ্র পুরী অত্যন্ত যত্ন ও নিষ্ঠার সাথে বৃন্দাবনের পবিত্র ভূমিতে শ্রীগোপালের বিগ্রহ স্থাপন ও পূজা করছিলেন। একবার এক প্রচণ্ড গরমের দিনে শ্রীগোপাল মাধবেন্দ্র পুরীর স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে তাপ কমানোর জন্য তার শরীরে চন্দনের প্রলেপ দিতে এবং জগন্নাথ পুরী থেকে মলয় পর্বত থেকে চন্দনের কাঠ নিয়ে আসতে বললেন। তার প্রিয় ভগবানের আদেশ পালন করার জন্য মাধবেন্দ্র পুরী তৎক্ষণাৎ পায়ে হেঁটে পুরীর উদ্দেশ্যে রওনা হন এবং সেখান থেকে চন্দন কাঠ নিয়ে শ্রী গোপালের শরীরে লাগান। শ্রী গোপালের মাধবেন্দ্র পুরীর ওপর অত্যন্ত সন্তুষ্ট ছিলেন, কারণ তিনি তার যাত্রাপথে ব্যক্তিগত অসুবিধা এবং প্রতিবন্ধকতা বিবেচনা না করেই তার সেবা করেছিলেন। ভগবান দেখাতে চেয়েছিলেন দেখতে চেয়েছিলেন যে মাধবেন্দ্র পুরী কৃষ্ণকে কতটা গভীরভাবে ভালোবাসতেন। তাই তিনি তাকে চন্দন কাঠ এবং কর্পূর আনতে জগন্নাথ পুরীতে যেতে বলেছিলেন। মাধবেন্দ্র পুরী যখন এই পরীক্ষায় উত্তীর্ণ হন, তখন ভগবান তার প্রতি অত্যন্ত করুণাময় হয়ে ওঠেন। মাধবেন্দ্র পুরী ভগবানের প্রতি তীব্র ভক্তিমূলক অনুভূতি এবং স্বর্গের চিত্র ধরা দেয়। এই মা এর মধ্যে বিনোদনের ঐতিহ্য ব্যব মানে কি বলবো অবাহিত রেখে ইস্কন পরমেশ্বর ভগবানে স্বয়ং সম্পূর্ণ। তিনি কারোর সেবা চান না। তিনি সকল জীবের লালন পালন করেন এবং তাদের সকল প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেন। তবুও যখন তার ভক্তরা তার প্রেমময় ভক্তিমূলক সেবার নিয়োজিত হন, যার মাধ্যমে তারা ভক্তিমূলক সেবার পথে অগ্রসর সর হন, তখন তিনি সন্তুষ্ট হন। চন্দনযাত্রা ভক্তদের জন্য চন্দন পিষে ভগবানের সেবা করার একটি দুর্দান্ত সুযোগ।
তো এই অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপী চলে এই চন্দন যাত্রা। এবারে বলি, অনেকের পক্ষে সম্ভব হয় না যে একুশ দিন টানা চন্দন যাত্রাকে মানে চন্দন লেপন করা। যে পারে সাত দিন করতে পারো বা পাঁচ দিনও করতে পারো, এরকমটা করতে পারো। তো দেখো, শুধু কিন্তু চন্দন কাঠ ঘষলে হবে না বন্ধুরা, এই চন্দনের কাঠ যখন ঘষবে এর মধ্যে কিছুটা কর্পূর আর তোমরা সুগন্ধি ওই যে যে হয় না অঘরু, তোমরা দোকানে গেলেই পেয়ে যাবে এটা অঘরু। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই একটা ছোট্ট মতন একটা শিশির দাঁড়িয়েছে লাল চাপা, তো ওটাতে আছে অঘরু, ওটাই আর কি। তো নিয়ে সবটা ভালো করে ঘষে ভগবানের শ্রী অঙ্গে লেপন করবে। যদিও বৈশাখ মাসে প্রচুর তীব্র রোদ থাকে, তো ভগবানকে চেষ্টা করবে, গোপালকে চেষ্টা করবে একটু হালকা ফুলকো খাবার দেওয়ার আর একটুখানি হালকা জামা কাপড় পরানো। তো ভগবানের আর তাছাড়া যখন সময় পাবে ময়ূরের পালক দিয়ে তোমরা হাওয়া করবে বা একটা ফ্যানের ব্যবস্থাও করে দিতে পারো। কারণ বুঝতেই পারছো এই বৈশাখ মাসে আমরা যতটা পারবো ভগবানকে দেবো, এতে কিন্তু আমাদের অনেক পূর্ণ অর্জন অর্জন হবে। এবারে আর এক এখানে যখন আমি পূর্ণ অর্জনের কথা বললাম, আমি আমি আরও একটা কথা বলি। দেখো, যারা ভগবানকে ও প্রকৃত ভালোবাসে না, তারা কিন্তু মানে কী বলতো পূর্ণ চায় না, তারা শুধু চায় যে ভগবানকে কীভাবে ভালো রাখবো, ভগবানের কাছে কী করে মানে ভগবান কিসে সন্তুষ্ট হবে এটাই দেখে। তো সেটা যাই হোক না কেন বন্ধুরা, আমরা এবছর সুন্দরভাবে চন্দন যাত্রার মানে পালন করব। আর অক্ষয় তৃতীয়া থেকে শুরু হচ্ছে, আর অক্ষয় তৃতীয়ায় আমরা যা কিছু করব সেটা কিন্তু অক্ষয়, অক্ষয় মানে যার কোনোদিন ক্ষয় নেই বন্ধুরা। তাছাড়াও চন্দন যাত্রা শ্রী মায়াপুরে এত সুন্দর করে একুশ দিন যে পালন করা হয়, একুশ দিন কিন্তু এক এক রকম রূপ দেওয়া হয়, চন্দন দিয়ে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো হয়, নৌকো দিয়ে ঘোরানো হয়। পুরীতেও কিন্তু জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবে চন্দন দিয়ে সাজানো হয়। তো খুবই অনেক মানে ভক্তদের কাছে এটা খুবই সুন্দর একটা ব্যাপার, ওনারা ভীষণ এটাতে এনজয় করে বন্ধুরা। আর দেখো এদিকে দেখো, আমার গোপালকে কিন্তু আমি স্নান করিয়ে নিয়েছি, আর গোপালকে এই দেখো বসিয়েও দিয়েছি, হাতে এবারে বাঁশি দিয়ে দিয়েছি। সত্যি বলতে এই দিনগুলোতে কিন্তু আমি ভীষণ অপেক্ষা করি আর আমি ভীষণ আনন্দও করি গোপালকে সাজানো, গোপালের সেবা করা। তো আমার এটা কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো দেখো প্রথমেই কিন্তু গুরু পুজো করে নিলাম আমি। গুরু পুজো করে গুরুর থেকে আদেশ নেওয়ার পরে আমি একে একে সমস্ত ভগবান মানে গোপালদেরকে আমি পুজো করে নিচ্ছি। তো এদিকে দেখো গোমাতা রেখেছি। এবারে বলি দেখো গোমাতা কিন্তু অবশ্যই ভগবানের কাছে রাখা উচিত, কারণ অনেক সময় হয় যে আমরা বাড়ি থেকে হয়তো একটু দূরে যাচ্ছি কয়েক ঘন্টার জন্য, হতে পারে যে গোপালের সেই মুহূর্তে খিদে পাচ্ছে, তো কী করবে বলো? তো আমরা সেই সময় গোমাতাকে বলে যেতে পারি যে দেখো গোপালকে রেখে গেলাম, যখনই আমার গোপাল সোনার খিদে পাবে তখনই তুমি কিন্তু তোমার মানে দুধ দিয়ে গোপালের পেট ভরিয়ে দিও। তো এর জন্যই কিন্তু আমাদেরকে গোপালের কাছে একটা গোমাতা রাখা উচিত। তো দেখো আমি কিন্তু গোমাতা ওর জন্য একটা গোপালের জন্য নিয়ে এসেছিলাম আমি শিবের মেলা থেকে। আমি কিন্তু অনেকবার বলেছি তোমাদেরকে, এটা আমি আবারও বললাম যারা শুনে থাকোনি তাদের জন্য। তো অবশ্যই আর বেশি দিন কিন্তু বাকি নেই চন্দন যাত্রাকে, তো তোমরা সবাই খুব ভালোভাবে পালন করো। তো সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।